বন্ধুরা, ইরানের ইতিহাস আবারও নতুন করে লেখা হচ্ছে। যে ইরানকে আমেরিকা এবং ইসরায়েল ধ্বংস করে দেওয়ার স্বপ্ন দেখেছিল এবং যে ইরানকে তারা গুনতিতেই ধরত না, সেই ইরান আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম মিসাইল এবং ড্রোন শক্তিতে পরিণত হয়েছে। রাশিয়া, চীন এবং আমেরিকার পরেই এখন ইরানের নাম। মধ্যপ্রাচ্যের আকাশ এখন ইরানের দখলে চলে গেছে। তাদের হাতে রয়েছে দুই লাখেরও বেশি ব্যালিস্টিক মিসাইল এবং হাজার হাজার ঘাতক ড্রোন, যা ইউক্রেন থেকে লোহিত সাগর পর্যন্ত পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নিয়েছে। কিছু কিছু সূত্র মতে রাশিয়া, চীন এবং আমেরিকার থেকেও বেশি মিসাইল ইরানের হাতে রয়েছে, তবে সেগুলো শর্ট রেঞ্জের মিসাইল। আর এটি শুধু একটি পরিসংখ্যান নয়, এটি একুশ শতকের সবচেয়ে বড় ভূরাজনৈতিক বিপ্লব। কীভাবে ইরান চরম নিষেধাজ্ঞার মধ্যেই এমন এক মিসাইল সাম্রাজ্য গড়ে তুলল যা বিশ্বের পরাশক্তিদের চ্যালেঞ্জ জানাচ্ছে। ইরানের এই দুই লাখ মিসাইল কি তবে আয়রন ডোমকে এক মুহূর্তে অকেজো করে দেওয়ার জন্য প্রস্তুত? Shahed one one six drone, যা ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে, তা কি এখন বিশ্বের যে কোনো প্রান্তে আমেরিকার স্বার্থে আঘাত হানতে সক্ষম? এবং এই শাহেদ ড্রোনটির কি কি উন্নতি সাধন করেছে ইরান, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটিতে। সেই সাথে ইরান কিভাবে আমেরিকার সবথেকে ভয়ঙ্কর বোমা জিবিইউ ফিফটি সেভেনকে কপি করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার করছে, সে সম্পর্কেও বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার ইরান সম্পর্কে ধারণাটাই পাল্টে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডের দুই হাজার পঁচিশ সালের একটি রিপোর্ট উঠে এসেছে, যা পেন্টাগন এবং ন্যাটো সদর দপ্তরে এক চরম আতঙ্কের সৃষ্টি করেছে। সেই সাথে ঘুম হারাম হয়ে গেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। রিপোর্টে স্বীকার করা হয়েছে যে ইরান এখন ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোনের সংখ্যার দিক থেকে রাশিয়া, চীন এবং আমেরিকার পরে অবস্থান করছে। অর্থাৎ ইরান এখন পৃথিবীর চতুর্থ পরাশক্তি। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর অ্যারোস্পেস ফোর্স গত এক দশকে নীরবে এমন এক অস্ত্রাগার গড়ে তুলেছে যা মধ্যপ্রাচ্যের আর কোনো দেশের কাছে নেই। এমনকি পুরো পৃথিবীর মধ্যে অল্প কিছু দেশের কাছেই এমন কিছু অস্ত্র রয়েছে। ইরানের হাতে ছোট বড় মিলিয়ে মোট দুই লক্ষেরও বেশি ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যা ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের যে কোনো মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। এর মধ্যে ফাতে একশো দশ এবং জুলফিকার অন্যতম। এগুলো হলো ইরানের সবচেয়ে নিখুঁত এবং স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এগুলোর রেঞ্জ তিনশো থেকে সাতশো কিলোমিটার এবং এগুলো সলিড ফুয়েল চালিত, অর্থাৎ এগুলোকে খুব দ্রুত প্রস্তুত করে উৎক্ষেপণ করা যায়। এই মিসাইলগুলো ইরান রাশিয়াকে সরবরাহ করেছে, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত হচ্ছে। এদের নির্ভুলতা এতটাই বেশি যে এগুলো একটি নির্দিষ্ট বিল্ডিং বা বাংকারকে টার্গেট করতে পারে এবং সরাসরি সেখানে আঘাত আনতে পারে। তাই এই মিসাইলগুলো শর্ট রেঞ্জের হলেও এগুলো যথেষ্ট ধ্বংসাত্মক এবং ভয়ঙ্কর একটি মিসাইল। এরপর রয়েছে ইরানের মিডিয়াম রেঞ্জ বা মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যেমন শাহাব থ্রি এবং গদর, যার পাল্লা এক হাজার থেকে দুই হাজার একশো কিলোমিটার পর্যন্ত।
দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের ওপর হামলায় ইরান এই মিসাইলগুলোই ব্যবহার করেছিল। এই মিসাইলগুলোর সবথেকে ভয়ঙ্কর দিক হলো এগুলোর ভিতরে পারমাণবিক ওয়ারহেড ভরা যায়, অর্থাৎ এগুলো পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। অর্থাৎ এই মিসাইলগুলোর মাথায় সাধারণ বিস্ফোরকের বদলে যদি পরমাণু ওয়ারহেড ভরা যায় তাহলে এগুলো হয়ে উঠবে পারমাণবিক অস্ত্র। এরপর ইরানের হাতে রয়েছে শাহার চার এবং খাইবার শোকান মিসাইল। এগুলি ইরানের মিসাইল প্রযুক্তির মুকুটের মণি। দুই হাজার কিলোমিটারের বেশি পাল্লার এই মিসাইলগুলো এক হাজার পাঁচশো কেজি ওজনের ভারী ওয়ারহেডও বহন করতে পারে। অর্থাৎ এই সিরিজের মিসাইলগুলো পনেরোশো কেজি বা তার থেকেও বেশি ভারী ওয়ারহেড বহন করতে পারে। খাইবার শোকান বা খাইবার দুর্গ ধ্বংসকারী মিসাইলটি তার নামের মতোই ইসরায়েলের দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্যই ডিজাইন করা হয়েছে এবং এই মিসাইলগুলো পৃথিবীর যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। এটি একটি হাইপারসনিক গতিতে চলা এবং শেষ মুহূর্তে ম্যানুভার করে আয়রন ডোমকে ফাঁকি দিতে পারা একটি মিসাইল। আপনাদেরকে জানিয়ে রাখি, এমন মিসাইল কিন্তু আজ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করতে পারেনি, কিন্তু সেটা ইরান তৈরি করে দেখিয়েছে। এসব ছাড়াও ইরানের হাতে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মিসাইল রয়েছে। এ বিশাল মিসাইল ভান্ডার ইরানকে মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ হিসাবে প্রতিষ্ঠা করেছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের সবথেকে শক্তিশালী দেশ এখন ইরান, যার হাতে রয়েছে একটি পূর্ণাঙ্গ এবং বৈচিত্র্যময় মিসাইল বাহিনী। এরপর ইরানের দ্বিতীয় শক্তি হল তাদের হাতে থাকা ড্রোন বাহিনী। ইরান প্রমাণ করেছে যে যুদ্ধে জয়ের জন্য ট্রিলিয়ন ডলারের যুদ্ধবিমান বা এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রয়োজন নেই, প্রয়োজন সস্তা কিন্তু কার্যকর প্রযুক্তি, এবং ইরান সেটি তৈরি করে দেখিয়েছে। ইরানের তৈরি শাহেদ ওয়ান থ্রি সিক্স, যাকে রাশিয়ায় গেরান টু বলা হয়, সে ড্রোন আজ বিশ্বব্যাপী পরিচিতি অর্জন করেছে। একে বলা হয় কামিকাজি বা আত্মঘাতী ড্রোন। মাত্র বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার মূল্যের এই ড্রোনগুলো ঝাঁকে ঝাঁকে উড়ে গিয়ে কোটি কোটি ডলারের রাডার স্টেশন, পাওয়ার প্ল্যান্ট বা তেলের ডিপো ধ্বংস করে দিতে পারে। আর এ কারণে এই ড্রোনগুলো খুবই ভয়ঙ্কর। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের এই ড্রোনগুলো প্রযুক্তির জন্য একটি পরীক্ষার ক্ষেত্র হিসাবে কাজ করেছে, যেখানে দেখা গেছে ন্যাটোর অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমগুলো এই সস্তা ড্রোনগুলোকে আটকাতে হিমশিম খাচ্ছে। ইরান রাশিয়াকে ছয় হাজারেরও বেশি শাহেদ ড্রোন সরবরাহ করেছিল, যা যুদ্ধের গতিপথই বদলে দিয়েছিল। এছাড়াও রয়েছে মহাজের সিক্স ড্রোন, যা একই সাথে নজরদারি এবং হামলা চালাতে সক্ষম, এবং এই ড্রোনগুলো একটানা পঁচিশশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে এবং লেজার গাইডেড বোমা বহন করতে পারে। ইরানের এই ড্রোনগুলো এখন লোহিত সাগরে মার্কিন সেনাবাহিনীর জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এটি হলো ইরানের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধের কৌশল। তারা জানে আমেরিকার মতো বিশাল সামরিক বাজেটের সাথে তারা পাল্লা দিতে পারবে না, তাই তারা এমন এক পথ বেছে নিয়েছে যেখানে স্বল্প খরচে শত্রুর সর্বোচ্চ ক্ষতি করা সম্ভব। আর এ কারণে ইরান এমন এমন সব ড্রোন তৈরি করেছে যেগুলোকে আমেরিকাও জমের মতো ভয় পাচ্ছে। বর্তমানে ইরান সিক্স জেনারেশনের ড্রোন তৈরি করতেও সক্ষম। ইরানের ড্রোন বিপ্লব শুধু সস্তা বা আত্মঘাতী ড্রোন পর্যন্তই সীমাবদ্ধ নেই। তেহরানের ইঞ্জিনিয়াররা এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির দিকে ঝুঁকছেন।
আর এই প্রযুক্তি যুদ্ধের ভবিষ্যৎকেই বদলে দিতে পারে। ডিফেন্স ওয়ানের এক বিশেষ রিপোর্টে দাবি করা হয়েছে, ইরান এখন সোয়াম ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করছে। এ প্রযুক্তিতে শত শত ছোট ড্রোন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত মৌমাছির মতো করে কাজ করে। তারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারে এবং যদি একটি ড্রোন ধ্বংস হয় তবে অন্য ড্রোনগুলো সক্রিয়ভাবে তাদের আক্রমণের পরিকল্পনা পরিবর্তন করে নেয়। এ সোয়াম বা ঝাঁক যখন কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার বা মিসাইল ডিফেন্স সিস্টেমের দিকে ধেয়ে আসবে, তখন পৃথিবীর সবচেয়ে উন্নত রাডার সিস্টেমও বিভ্রান্ত হয়ে পড়বে। কারণ এইখানে একসাথে পাঁচশো থেকে এক হাজারটি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করা এবং ধ্বংস করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এমনকি পৃথিবীর কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা নেই একসাথে পাঁচশো থেকে এক হাজারটি ড্রোনকে ধ্বংস করা বা মোকাবেলা করা। এমনকি বর্তমানে অটোমেটেড সিস্টেমগুলোর পক্ষেও এটি প্রায় অসম্ভবভাবে ঠেকানো। ইরান এ প্রযুক্তিটি সফলভাবে আয়ত্ত করতে পারলে পারস্য উপসাগরে মোতায়েন মার্কিন নৌবহরগুলো কার্যত অকেজো হয়ে পড়বে। এছাড়াও ইরান তাদের ড্রোনের জন্য নিজস্ব স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম তৈরি করছে। এর ফলে ইরান আরও নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে তাদের ড্রোন দ্বারা হামলা চালাতে সক্ষম হবে। এতদিন তারা জিপিএসের ওপর নির্ভরশীল ছিল, যা আমেরিকা চাইলে জ্যাম করে দিতে পারত। কিন্তু এখন ইরান রাশিয়ার গ্লোনাস এবং চীনের বাইডো নেভিগেশন সিস্টেমের সাথে তাদের ড্রোনগুলোকে সংযুক্ত করছে। এর ফলে ইরানের ড্রোনগুলো এখন যে কোনো ইলেকট্রনিক জ্যামিং বা সাইবার হামলা প্রতিরোধ করতে সক্ষম। তাসনিম নিউজের প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, ইরানের নতুন প্রজন্মের Shahed one four nine Gaza drone সাত হাজার কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারে। অর্থাৎ ইরানের এই ড্রোনের রেঞ্জ পুরো মধ্যপ্রাচ্য জুড়ে অবস্থিত। অর্থাৎ মধ্যপ্রাচ্যে যত মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে এবং ইসরায়েলের ঘাঁটি রয়েছে, সব জায়গায় এই ড্রোন দিয়ে ইরান চাইলে হামলা চালাতে পারবে। সব কিছু মিলিয়ে ইরান এখন মিসাইল ও ড্রোন প্রযুক্তিতে পৃথিবীর এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে এবং পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশে পরিণত হয়েছে। বন্ধুরা, ইরানের এই অর্জনকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।